হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব চিকেনের একটি চটপটা রেসিপি, অত্যন্ত সহজ আর ভীষণ সুস্বাদু খেতে। বাড়িতে থাকা উপকরণে তৈরি করা যাবে। প্রথমে আমি এখানে নিয়েছি 4টে পেঁয়াজ, সেগুলোর মধ্যিখানে অল্প একটু কেটে দিচ্ছি। একই রকমভাবে কেটে নেবো 4টে পেঁয়াজকে। আপনাদের যার যেরম প্রয়োজন 4টের বদলে লোক আরও বেশিও নিতে পারবেন। তো ঠিক পদ্ধতিটা এইরকম একই হবে। তো এখন এগুলো সব কাটা হয়ে গিয়েছে আমার পেঁয়াজগুলোকে দেখুন। এখন আমি 4টে biscuit নিয়েছি, যে কোনো রকম biscuit নিতে পারবেন, বা আপনাদের যদি ব্রেড ক্রামস থাকে তাও। আমার ব্রেড ক্রামস নেই বলে আমি 4টে biscuit কে এখানে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েকটা biscuit, নিয়ে এখন গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এবারে চিকেনটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। চিকেনটা আমি সমস্ত ছোট ছোট পিস করে কেটে নেবো। এবার একটা জায়গাতে আমি জল বসিয়েছি, সেটা গরম হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো দিলাম, একটু ফুটিয়ে নেবো। পেঁয়াজটা একটু সিদ্ধ করতে হবে, কিন্তু বেশি নয়। এবারে যে চিকেনটা কেটেছিলাম ছোট করে, সেটা একটু আমি এই হামানদিস্তের যে মোটা ডাঁটিটা থাকে সেটা দিয়ে একটু থেতো করে নিচ্ছি। এটা আপনারা মিক্সিতেও করতে পারেন, মিক্সিতে বেশি কাদা কাদা হয়ে যায়, সেই জন্যে আমি এটা দিয়ে করছি, বা শিলের নোড়া দিয়েও করা যাবে। পেঁয়াজটা এখন সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু খুব সিদ্ধ করবেন না। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবারে এই চিকেনটা দেখুন একদম আমার হয়ে গিয়েছে। এটা এবার আমি রেখে দিলাম। চিকেনের মধ্যে এবারে দেবো আমি 2 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন কুচি, আর দিলাম কাঁচা লঙ্কা আর tomato sauce 2 টেবিল স্পুন, আর biscuit এর গুঁড়োটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ আর লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। এগুলো সমস্ত দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমি এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা খুব ভালো করে মেখে নিয়ে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে মাংসটার মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে মজে। এবার বিট নুন দিলাম অল্প একটু, সমস্ত দিয়ে দিয়েছি। এবার আর একটাই বাকি আছে, শুধু পাতিলেবু। পাতিলেবুটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো হবে। তাহলে পাতিলেবুটা দিয়ে দেবো। একটা গোটা পাতিলেবু আমি এখানে দিয়েছি। লেবুর কয়েকটা বীজ পড়ে গেছে, তুলে ফেলে দিচ্ছি। গোটা পাতিলেবুটাই আমি এখানে রস করে দিয়ে দেবো। আর এবার এটাকে আবারও খুব ভালো করে মেখে রাখবো, যাতে মাংসটা ভালো করে মশলায় মজে যায় আর খেতে খুবই সুস্বাদু হবে। তো এখন দেখুন আমি সব লেবুর বীজগুলো তুলে ফেলে দিলাম, দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি।
এবারে যে সিদ্ধ পেঁয়াজগুলো ছিল সেটা ঠান্ডা হয়ে গেছে। পেঁয়াজগুলো একটু খুলে নেবো গা থেকে, আস্তে আস্তে করে খুলবো। একটা পেঁয়াজে অনেকগুলো বেরোবে। পেঁয়াজ কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে এরমভাবে খোলা যাবে না, অল্প সিদ্ধ করতে হবে। এখন দেখুন সমস্ত পেঁয়াজ থেকেই আমি এইভাবে খুলে খুলে নিচ্ছি। পেঁয়াজের খোলা, পেঁয়াজকে ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এবারে সমস্ত পেঁয়াজগুলো একই রকম করে আমি ছাড়িয়ে নেব। আপনাদের যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে বেশি পেঁয়াজ দেবেন। এবার ছাড়িয়ে আস্তে আস্তে করে রেখে দিয়ে পরের স্টেপে আমি এটা চলে যাব। পেঁয়াজটা কিন্তু একটু আস্তে করে ছাড়াতে হবে, না হলে ছিঁড়ে যাবে। তো এখন আমার এগুলো হয়ে গিয়েছে। এবারে যে চিকেনটা আমি ওই কিমা করে রেখেছি মশলা মাখিয়ে, একটা একটা পেঁয়াজের মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে রোল করে দেবো। ঠিক এরকম খুবই সহজ, প্রত্যেকে করতে পারবেন আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। যদি বাচ্চারা খায় তাহলে লঙ্কার পরিমাণ একটু কম দিলেই হবে। তো এখন একই রকমভাবে সমস্ত পেঁয়াজগুলো তৈরি করে নেব পুরটা দিয়ে। এটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও ততটাই সুন্দর হয়। এখানে চিকেনের বদলে মাটনের কিমা দিয়েও করা যাবে। তো এখন সমস্তগুলো একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করার সময় একটু আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি করলে এটা খুব ভালোভাবে হবে। একটু চেপে চেপে দিতে হবে পেঁয়াজের খোলাগুলো। এখন এগুলো সবগুলো তৈরি করে রাখছি আমি। বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয় এই রেসিপিটি তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। একটা প্যানের মধ্যে একটু জল দিয়ে রসুন কুচি দিলাম, কয়েকটা আমি এখানে দিয়েছি কারি পাতা, আর দিলাম tomato sauce 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচ, পরিমাণ মতো নুন দিয়ে একটু গুলে নেবো প্রথমে। এবারে এতে দিয়ে দেবো আমি একটু সস। এটা হচ্ছে আমার আরেকটি সস দিয়ে দিলাম, অয়েস্টার সস। এটা অয়েস্টার সস যদি থাকে দেবেন, না থাকলে না দিলেও চলবে, দিলে একটু খেতে খুব সুস্বাদু হবে। দিয়ে এবার এই যে পেঁয়াজগুলো তৈরি করেছি মাংসের কিমা দিয়ে, সেটা আমি এতে দিয়ে দেবো। এবার একটু সিদ্ধ করতে হবে, সবগুলোই একসাথে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু তেল চারদিকে ছড়িয়ে দেবো, এটা সাদা তেল, যাতে এই গ্রেভিটা খুব ভালো testy খেতে হয়। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা আস্তে করে দিয়েছি। এখন একদম লোতে এটা ফুটবে। অল্প একটু কারি পাতা আবারও দিয়ে দিলাম। কারি পাতার বদলে এখানে ধনে পাতা দিলেও খুব ভালো খেতে হবে। তো এখন দেখুন এটা একদম রেডি হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, অপূর্ব সুন্দর খেতে হবে, একটা খেয়ে থামতে পারবেন না, এটা এতটাই সুস্বাদু খেতে হয়।
আপনারা একটা ভিডিওতে লাইক কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক আর কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।